আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে কলকাতায়। এই দেখো সবাই, বৃষ্টি হচ্ছে। আমার গাড়িটা ভিজছে, আহারে বেচারা ভিজছে, কিছু করার নেই। বৃষ্টি, কলকাতায় বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আমার গাড়িটা ভিজছে, বাহ খুব ভালো, একটু ও শান্তি পাক, সবাই শান্তি চাইছে। এই যে কত বৃষ্টি হচ্ছে সব দেখো, হেভি বাবা। কলকাতাটা শান্তি পাবে, কলকাতা না পুরো ওয়েস্ট বেঙ্গল। বাপরে বাপ, কি জল জমে যাবে মনে হচ্ছে আজকে। তার সাথে আমি চাউমিন খাওয়া শুরু করে দিয়েছি, বৃষ্টি পড়ছে, তার সাথে চাউমিন খাওয়ানো শুরু হয়ে গেছে, গরম গরম চাউমিন খাচ্ছি আর বৃষ্টিটাকে উপভোগ করছি। এই ও বাবা রে, কি লাইটিং! কি জোরে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ও বাবা রে, লাইটিং হচ্ছে, বাপরে বাপ, কি বিদ্যুৎ মেঘ চমকাচ্ছে, কি জোরে বৃষ্টি পড়ছে। বৃষ্টি হচ্ছে, আয় বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে। এই যে বৃষ্টি পড়ছে এখানে, খুব জোরে জোরে বৃষ্টি পড়ছে কলকাতাতে। দেখো সবাই, জল জমে যাবে মনে হচ্ছে এবার আমাদের এখানে। অনেক বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে এক্ষুনি গিয়ে ভিজি, কিন্তু ভিজতে পারবো না, ভেজাটা খুব মুশকিল হবে। আমার গাড়িটা ভিজছে, এই দেখো সব দেখো কি জোরে বৃষ্টি পড়ছে। এবার মনে হচ্ছে আম পড়বে দুম দাম করে। গাড়ি আসছে, গাড়ি আসছে, আলো। খুব জোরে বৃষ্টি হচ্ছে। এই দেখো সবাই, বৃষ্টিটা পড়ছে দেখো। ইয়ে মনে হচ্ছে এক্ষুনি গিয়ে ভিজি। ও বাবা, শান্তি পাচ্ছে। আমার গাড়িটাও তার সাথে শান্তি পাচ্ছে ভিজে। ও বাবারে, কি বিদ্যুৎ চমকাচ্ছে তো আকাশ।
ও হো বাবারে, কি গর্জন করছে মেঘ। চলো টাটা সবাই, আমিও ভিজছি, তোমরাও ভেজো, উপভোগ করো, এনজয় এনজয় করো সবাই রেনি ডেটা। Rainy Day নয় যদিও এখন, বাট যা গরম পড়েছে বৃষ্টি তো হওয়ারই কথা। চলো।